Hello everyone, welcome back to my channel Tija lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। তো দেখো এই যে আমার গাঁদা ফুলের গাছগুলো, প্রতিদিন আমি এইভাবে একটু জল দিই, তারপর একটু দেখি কেমন আছে কি না আছে। তো চলো এখন আমি পড়াবো। তো তো পড়িয়ে উঠিয়ে তারপর হচ্ছে স্নান টান সেরে এক জায়গায় যাবো, আর কোথায় যাই তো সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আমি স্নান টান সেরে নিয়েছি, আর স্নান টান সেরে নিয়ে একটু
আলোটা জ্বলছে, এই আলোটা এখানে দিয়েছে আজকে একদম লাস্ট পর্যন্ত। তো আলোটা লাইটটা কম লাগে, ওইটা জিরোটা দিয়েছে।
আর দেখো বন্ধুরা আমি খাওয়া দাওয়া সেরে অনেকটা পরে আসলাম, যে একদম সন্ধ্যা হয়ে গেছিলো। তো আর দেখো এখানে যে এসেছি একটা বৌদিদের বাড়ি, তো ওখানে প্রভু আসছিলেন আর কিছু কীর্তন ভজন হচ্ছিলো, তো সেইখানেই আজকে এসেছি। দেখো অনেকেই এসে গেছে।
একদিনের ব্যাপার।
আর ফ্রেন্ডস দেখো হচ্ছে এখানে আমিও বসে গিয়েছি, আর এখানে আমাকেও তিলক পরিয়ে দেওয়া হয়েছে। তো চলো, আর দেখো এই যে অনেকক্ষণ ধরে হচ্ছে ভজন সাধন, তারপরে কীর্তন হলো, তো তার প্রায় এক ঘন্টা ধরে। আর তারপরে আমরা হচ্ছে এই যে আমাদের পায়েস ভোগ হয়েছিল, তো সেটাই এখন সবাইকে দেওয়া হচ্ছিলো। তারপরে আমিও নিলাম, আর এই যে নিয়ে নিলাম প্লেটে করে। তো এখন খাবো পায়েস প্রসাদটা। তো বন্ধুরা হচ্ছে ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখা হবে আবার।